আচ্ছা, কেমন হতো যদি আমাদের প্রিয় মানুষগুলো আমাদের জীবনের ছায়ার মতো হয়ে পাশে থাকতো? যদি তারা কখনোই নিজেদের স্বার্থের জন্য কিংবা ভুল বুঝে চলে না যেত? যদি তারা সব সময় আমাদের কাছেই থাকতো, মুহূর্তগুলো কত সুন্দরই না হতো। কিন্তু কখনো কখনো আমরা নিজেরাই সরে আসি তাদের কাছ থেকে। তাদের বিশ্বাসঘাতকতা কিংবা অকৃতজ্ঞ স্বভাবের মন মানসিকতার জন্যই আমরা নিজেকে সরিয়ে নিই তাদের কাছ থেকে। মানুষের প্রিয় হতে অনেক সময় লাগে, কিন্তু অপ্রিয় হতে খুব একটা বেশি সময় লাগে না। আমরা প্রতিনিয়ত সব প্রিয় মানুষকে ধরে রাখার সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু বাস্তবতা কিংবা পরিস্থিতি তাদের থেকে দূরে থাকতে কিংবা দূরে সরে আসতে বাধ্য করে। জীবনে প্রিয় মানুষ অপরিহার্য নয়। জীবন থেকে প্রিয়জনের প্রয়োজনীয়তা কমিয়ে আনার চেষ্টা করাই সবথেকে উত্তম। কেননা প্রিয়জন বলে কিছু হয় না, সবই সময়ের প্রয়োজন মাত্র। সময়ে যাকে বা যাদেরকে প্রয়োজন তাদের আমরা ঠিক সময়ে কাছে পাই না। জীবনে প্রিয়জনের থেকে এমন একজন মানুষ থাকা সবচেয়ে বেশি জরুরি, যে সব সময় পাশে থাকবে, যে সকল হতাশা ব্যর্থতায় মানসিক ভরসা দেবে। সে কখনোই ছেড়ে যাবে না। সে বিশ্বাস রাখতে জানে। সে কখনোই বিশ্বাসঘাতকতায় জীবন বিষিয়ে তোলে না। তাই সব মানুষের পাশে প্রিয়জন না থাকুক, অত্যন্ত একটা মানুষই থাকুক যে কেবল তাকে বুঝতে চেষ্টা করবে, তার বিশ্বাসটুকু বুকে লালন করবে শ্রদ্ধা ভরে।